হরিমোহন সরকারি উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা আলোচনা করব প্রতিবেদন লেখার নিয়ম সম্পর্কে।
নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রে প্রতিবেদন লেখার নিয়ম সম্পর্কে। প্রতিবেদন প্রতিবেদনের ইংরেজি হচ্ছে report, বাংলা হচ্ছে সমাচার, বিবরণী ইত্যাদি। অর্থাৎ প্রতিবেদন এবং সংবাদ দুটো ভিন্ন জিনিস। অনেকেই আমাদের মধ্যে দুটোকে একই বলে থাকে। অর্থাৎ সংবাদ হচ্ছে কোনো ঘটনা, সেখানে সত্য হতে পারে আবার মিথ্যা বা গুজবও হতে পারে, কিন্তু প্রতিবেদনে মিথ্যা কোনো আশ্রয় থাকবে না, সম্পূর্ণ সঠিক। তো প্রতিবেদন প্রতিবেদন এর সঙ্গে আমরা যাই, কোনো নির্দিষ্ট বিষয় সম্পর্কে প্রয়োজনীয় তথ্যানুসন্ধান ভিত্তিক বিবরণী বোঝায়। কোনো ঘটনা, তথ্য বা বক্তব্য সম্পর্কে সুচিন্তিত বক্তব্য প্রদানই প্রতিবেদন। তাহলে আমরা বুঝতে পারলাম প্রতিবেদন এবং সংবাদ একটু ভিন্ন জিনিস। এছাড়া সংবাদের ক্ষেত্রে একটু লেখার নিয়মও আলাদা। অর্থাৎ সংবাদ লিখতে গেলে আমাদের যে জিনিসটি মনে রাখতে হয়, অর্থাৎ ফাইভ ডব্লিউ ওয়ান এইচ, অর্থাৎ হু ঘটনাটা কে ঘটিয়েছে, অথবা হোয়াট ঘটনাটা কি, হোয়ার কোথায় ঘটেছে, হোয়েন কখন ঘটেছে, হয় কেন ঘটেছে, হাউ কিভাবে ঘটলো, এরকম নির্দিষ্ট একটা কাঠামো দিলেই দিয়ে লিখলেই, এই সূত্র দিয়ে লিখলেই সংবাদ হয়ে যায়। কিন্তু প্রতিবেদন একটু ভিন্ন, সেখানে থাকতে হবে সুচিন্তিত বক্তব্য, অর্থাৎ তথ্য, সঠিক তথ্য। প্রতিবেদনের বৈশিষ্ট্য সুনির্দিষ্ট কাঠামো, অর্থাৎ প্রতিবেদন লেখার একটা নির্দিষ্ট কাঠামো রয়েছে, সঠিক তথ্য, সম্পূর্ণতা, অর্থাৎ একটা প্রতিবেদনে যদি আংশিক কিছু থাকে তাহলে সেটি প্রতিবেদন হলো না। স্পষ্টতা, সেখানে স্পষ্ট থাকবে, এবং সংক্ষিপ্ততা, পাশাপাশি সুন্দর উপস্থাপনা হতে হবে, অর্থাৎ চলিত ভাষায় লিখতে হবে এবং সরল বাক্য ব্যবহার করলে ভালো। সবশেষে সুপারিশ থাকে, প্রতিবেদনে সুপারিশ থাকে। আর প্রতিবেদনের অংশ যদি আমরা বলি, তাহলে প্রতিবেদনের অংশ তিনটি সাধারণত: প্রারম্ভিক অংশ, প্রধান অংশ অর্থাৎ মূল জিনিস যেটা প্রথমে তার তুলে ধরতে হবে, তার শিরোনাম থাকবে, তারপরে তার মধ্যে বিবরণী থাকবে, শেষের দিকে একটা উপসংহারের পর সুপারিশমালা সংযুক্ত হবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে প্রতিবেদন কি বা প্রতিবেদনের বৈশিষ্ট্য কি। এখন আমরা আলোচনা করব প্রতিবেদনের প্রকারভেদ সম্পর্কে। আমরা সবাই প্রতিবেদন বিষয়টি সম্পর্কে জানি, তবে বিষয়টি নতুন। এ বিষয়টি নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের কাছে নতুন হওয়ায় অনেকে বিভ্রান্তির মধ্যে পড়ে। এর লেখারও তেমন ধরা বাঁধা নিয়ম নেই, তবে একটি কাঠামো রয়েছে। এখন হচ্ছে প্রতিবেদনের প্রকারভেদ। প্রতিবেদন দুই প্রকার। প্রতিবেদন সাধারণত দুই প্রকার দুই প্রকার হ্যাঁ, যদিও অনেক ক্ষেত্রে তিন প্রকারও দেখানো হয়ে থাকে, হ্যাঁ, কিন্তু আমরা সাধারণত দুই প্রকার হিসাবেই করব। একটি হচ্ছে সংবাদ প্রতিবেদন, অর্থাৎ কিছুক্ষণ আগে আমি বললাম যে সংবাদ, তো ওই সংবাদ প্রতিবেদন ওই সংবাদের মতোই, কিন্তু একটু গভীরে যেতে হয়, এটি সংবাদপত্রে প্রকাশিত হয়ে থাকে। দ্বিতীয় হচ্ছে এটাকে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন বলে, দাপ্তরিক প্রতিবেদন বলে। দাপ্তরিক প্রতিবেদন বলে যেহেতু অফিস আদালতের জন্য হয়ে থাকে, আবার প্রাতিষ্ঠানিকও বলা হয়ে থাকে যেহেতু এক একটা প্রতিষ্ঠান এক একভাবে তাদের প্রতিবেদন তুলে ধরে। কেউ সাপ্তাহিক প্রতিবেদন তুলে ধরে, কেউ মাসিক, কেউ বাৎসরিক, এইভাবে কিন্তু প্রত্যেকটা প্রতিষ্ঠানের একটা প্রতিবেদন লিখতে হয়। এখন দাপ্তরিক, প্রাতিষ্ঠানিক বা অফিসিয়াল যেটাই আমরা বলি না কেন, এটির আবার দুই প্রকার আছে। এক হচ্ছে কারিগরি প্রতিবেদন, এটি হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিবেদন দুই প্রকার, সংবাদ প্রতিবেদন, প্রাতিষ্ঠানিক বা দাপ্তরিক প্রতিবেদন। তো আমরা আজকে সংবাদ প্রতিবেদন সম্পর্কে আলোচনা করছি। সংবাদ প্রতিবেদন হচ্ছে সংবাদপত্রে প্রকাশিত জন্য প্রকাশের জন্য যে প্রতিবেদন। এই সংবাদ প্রতিবেদন লেখার জন্য বেশ কিছু জিনিস খেয়াল রাখতে হবে। শিরোনাম, শিরোনামটি হতে হবে আকর্ষণীয়, সংক্ষিপ্ত। তারপরে সূচনা, সূচনার ক্ষেত্রে অর্থাৎ প্রথমে যখন শুরু করবে তখন যাতে একটু আকর্ষণীয় হয়। তারপরে উৎস সূত্র, অর্থাৎ এখানে বিশেষজ্ঞ চিকিৎসক জানান, অর্থাৎ মন্তব্য নেওয়ার ক্ষেত্রে, অথবা পরীক্ষা নিয়ন্ত্রক জানিয়েছেন, অথবা উপজেলা চেয়ারম্যান বলেন, এরকম কথার উল্লেখ করতে হবে। অর্থাৎ এখানে বক্তব্য দিতে হবে। ব্যক্তির নাম পরিহার, অর্থাৎ ব্যক্তির নাম পরিহার করে বলা যেতে পারে এ ব্যাপারে পরীক্ষা নিয়ন্ত্রক জানিয়েছেন, এ ব্যাপারে সচিব মহোদয় সচিব জানিয়েছেন, অথবা নাম প্রকাশে অনিচ্ছুক, নাম প্রকাশে অনিচ্ছুক ইত্যাদিও ব্যবহার করা যেতে পারে। তারপরে সাধারণ তথ্য উপস্থাপন করতে হবে। তাহলে আমরা প্রতিবেদন লেখার নিয়ম সম্পর্কে জানলাম। এখন আমরা যাব প্রতিবেদন লেখার যে কাঠামো সেই সম্পর্কেই আমরা তুলে ধরতে তুলে ধরব। অর্থাৎ যে কোনো প্রতিবেদন লিখতে গেলে, যেমন আমি একটি কথা যে তোমার যেটাই আমরা ব্যবহার করি না কেন, সংবাদপত্রে নিজস্ব প্রতিবেদকও থাকে, আবার বাহির থেকেও ফ্রিল্যান্স বা মুক্ত সাংবাদিক তারাও লিখতে পারে, যে কেউ লিখতে পারে। তাহলে যখন আমরা লিখব তখন যদি আমরা লিখি এখানে, অর্থাৎ লেখার সময় প্রথমে নিজস্ব সংবাদ প্রতিবেদন সম্পর্কে আমরা লিখতে গেলে আমাদেরকে দেখতে হবে যে তার মূল বিষয়টা কি। যেমন তোমার দেখা গ্রামীণ মেলা সম্পর্কে একটি প্রতিবেদন লেখো। তাহলে গ্রামীণ মেলা, বিশেষ করে প্রতিটা স্কুল কলেজে গ্রামীণ মেলার আয়োজন করা হয়ে থাকে, সেই মেলা দেখার পর একজন প্রতিবেদন লিখতে পারে। একজন শিক্ষার্থী হিসাবে প্রতিবেদন যখন লিখবে তখন প্রথমে সংবাদ প্রতিবেদন হলে, অর্থাৎ নিজস্ব সাংবাদিক যেহেতু থাকে বা প্রতিবেদক, সেহেতু নিজস্ব প্রতিবেদক, দৈনিক ইত্তেফাক, তারপরে উনত্রিশে আগস্ট দু হাজার বিশ শনিবার, এভাবে প্রথমে দিয়ে প্রতিবেদন লেখা যেতে পারে। তারপরে মূল বিষয় শুরু করতে শুরু করা যেতে পারে যে গত, যেমন ধরে নিতে পারি আমরা গত সাতাইশ না গত সাতাইশে এই জানুয়ারি হরিমোহন সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে এক মেলার আয়োজন করা হয়। মেলায় আর উদ্বোধন করেন কোনো একজন ব্যক্তি, হতে পারে জেলা প্রশাসক অথবা সংশ্লিষ্ট এলাকার মাননীয় সংসদ সদস্য, হতে পারে উপজেলা চেয়ারম্যান, এইভাবে, অথবা যে কোনো কর্মকর্তাও হতে পারে। সেখানে সে বিষয়গুলো তুলে ধরতে হবে। তারপরে সেই মেলায় পঞ্চাশটি স্টল বরাদ্দ ছিল, স্টলগুলো স্টলগুলো ছিল আকর্ষণীয়, বিভিন্ন পেশার মানুষ এবং স্কুল কলেজের শিক্ষার্থীরা মেলায় এসে অনেক নতুন বিষয় সম্পর্কে জানতে পেরেছে। হ্যাঁ, মেলায় যদি কোনো কিছু তার ই থাকে, সমস্যা থাকে, তাহলেও কিন্তু এক লাইনের ভিতরে লেখা যেতে পারে। তবে প্রজেক্ট যে কোনো জিনিস ইতিবাচক লেখা হলেই কিন্তু ভালো হয়। তারপরে সব শেষে লাইনে এভাবে বক্স করেও দেওয়া যায়, আবার নাও দেওয়া, বক্স না করলেও হয়। সেখানে।